নিম খোল, নিম খোলটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী একটি হচ্ছে জৈব সার বা জৈব কীটনাশক বলা যায়। এটা সার প্লাস কীটনাশক দুটোরই কাজ করে। এটি আমাদের এখানে এক কেজি, পাঁচ কেজি এবং এক বস্তা আকারে পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারেন। এখন আসেন নিম খোল কেমন কাজ করে একটু আমি যদি ধারণা দেই। নিম খোলে রয়েছে আপনার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এনপিকে এগুলো তো রয়েছে। এটা হচ্ছে গাছের সারের উপকারিতা করে। এছাড়াও রয়েছে আপনার গাছের গোড়ায় ক্ষতিকারক যে বিভিন্ন ধরনের পোকা, যেমন সাদা পোকা বাদেও যত ধরনের ক্ষতিকারক পোকা রয়েছে সমস্ত পোকাকে
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
সে মারে ফেলতে সাহায্য করে এই নিম খোলটা যদি আপনি দিতে পারেন। প্লাস এটা হচ্ছে গাছের শিকড় পচন থেকেও দূর করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া তো ধ্বংস করে, আর উপরে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু সে উৎপাদন করে। আরও বিস্তারিত জানতে একটু গুগলে সার্চ করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতিটা গাছের গোড়ায় আপনি বিশ থেকে তিরিশ গ্রামকে দিয়ে দিতে পারেন, দিয়ে মাটিটাকে একটু আলগা করে মিক্সার করে দিবেন। আশা করা যায় ভালো একটু উপকার পাবেন এই নিমখোল ব্যবহার করে। অর্থাৎ নিমখোল জৈব কীটনাশক এবং জৈব সার দুটি কিন্তু কাজ করবে নিমখোলে। আরো বিস্তারিত জানতে আবারও বলতেছি, গুগল অথবা এআই তে একটু লেগে সার্চ করবেন, অনেক কিছু এটার সম্পর্কে জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।